আমরা জাতীয়তাবাদী পরিবারের সদস্যবৃন্দ জনাব তারেক রহমানের নির্দেশে ঢাকা থেকে আগত যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর আহ্বানে আমরা জেলা মহিলা দল থেকে শুরু করে অঙ্গ সংগঠন প্রত্যেকটা ইউনিট এবং মূল দল, জেলা, উপজেলা এবং থানা সহ পৌরসহ আমরা আজকে রুহুল সাহেবের সাথে গিয়েছিলাম। তা আমরা যে এখানে গিয়েছিলাম সেটা হচ্ছে কিশোরগঞ্জ নয়নখাল। সেখানে এক বৃদ্ধ মানুষ আজকের সময় নিজে ঘানি টানে পাঁচ পোয়া তেল, তে পাঁচ পোয়া তেল সে ওই ঘান স্বামী স্ত্রী মিলে গরুর বদলে তারা হচ্ছে ঘানি টানত, আর টানে পাঁচ পোয়া তেল দিয়ে তারা সংসারের যে খরচটুকু সেই খরচটুকু সেই উপার্জনের টাকা দিয়ে তারা ব্যয় করত। তার ঘরে তিনটি মেয়ে কন্যা সন্তান ছিল, দুটি বিয়ে হয়েছে, একটি রয়েছে। তার এই অবস্থা গণমাধ্যমের কর্মীদের মাধ্যমে আমাদের জনাব তারেক রহমান, রাষ্ট্রনায়ক তারেক রহমান দেখেন। দেখার পরে নির্দেশ, তার নির্দেশ মোতাবেক উনি ছোট একটা উপহার পাঠিয়েছিলেন রুহুল সাহেবের মাধ্যমে, যা আমাদের সৈয়দপুর জেলা বিএনপির এখান থেকে হয়ে আমরা কিশোরগঞ্জে অবস্থান করি এবং কিশোরগঞ্জে যাওয়ার পরে নয়নখালী ইউনিয়নে দুইটি নিহত পরিবারের, জুলাইতে যারা নিহত হয়েছিল, শহীদ হয়েছিল, সেই পরিবারের দুই সেই দুই পরিবারের জন্য অর্থ প্রদান করা হয় এবং হচ্ছে আমাদের সেই ওই দুস্থ ভাইয়ের জন্য, তার পরিবারের জন্য উপার্জনের জন্য তারেক রহমান সাহেব একটু যৎসামান্য উপহার পাঠিয়েছেন, তা তার হাতে তুলে দেওয়া হয়। আর আজকে সারাদিন ব্যাপী আমাদের আমরা সবাই একসাথে ছিলাম। এই মুহূর্তে আমরা তাদেরকে বিমানবন্দরে ছেড়ে দিলাম, তারা ঢাকার উদ্দেশ্যে রওনা দিলেন। আমাদের সাথে যুক্ত হয়েছিলেন আমাদের রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক আমাদের হচ্ছে আব্দুল খালেক ভাই, তার সাথে যুক্ত হয়েছিলেন ঢাকা থেকে আরও নেতৃবৃন্দ রুহুল কবির রিজভী সাহেবের সাথে এবং সাবেক উপজেলা সাবেক হচ্ছে নীলফামারী চার আসনের সংরক্ষিত আসনের এমপি আপনার বিলকিস ইসলাম স্বপ্নাপা, আর আমাদের পার্টির প্রেসিডেন্ট জনাব অধ্যক্ষ আব্দুল গফুর সরকার। সারাদিন ব্যাপী আমরা এই কাজে নিয়োজিত ছিলাম এবং আপনাদের সকলের কাছে আমাদের এই জিনিসটাকে সুন্দর করে উপস্থাপন করার জন্য আমাদের যে ইলেকট্রিক এবং মিডিয়া প্রিন্ট ভাইয়েরা কাজ করে গেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। কারণ প্রচারে প্রসার, কারণ আমরা তারেক রহমানের নির্দেশে বলেন আর ব্যক্তিগতভাবে বলেন, আমরা সবসময় চেষ্টা করি অন্যের সাহায্য করা।
কারো সাহায্য যদি হয়ে থাকে, কারো যদি আমাদের দ্বারা কোনো উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই আমরা সেই কাজটি করব, কারণ আমরা সেটা স্বাচ্ছন্দ্য বোধ করি। আর বিগত দিনেও করে আসছি, ইনশাআল্লাহ আগামী দিনেও করব। আপনারা সবাই আমাদের বিএনপি পরিবারের জন্য দোয়া করবেন। আগামী দিনে ত্রয়োদশ নির্বাচন, তার জন্য আমাদের প্রার্থী আসছে, আর সেই প্রার্থীর জন্য আমরা ঘরে ঘরে গণসংযোগের জন্য অবশ্যই উপস্থিত হব। দেখা হবে অচিরেই প্রত্যেক মা বোনের সাথে। ধন্যবাদ সকলকে জাতীয়তাবাদী মহিলা দলের পক্ষ থেকে। আসসালাম।